বুধবার রাজ্য জুড়ে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ফলাফলের নিরিখে ষষ্ঠ স্থান অধিকার করেছে রহড়া রামকৃষ্ণ মিশন বলাকাশ্রম ফর বয়েজ স্কুলের ছাত্র রূপাঞ্জন সরকার। পাঁচশো নম্বরের মধ্যে রূপাঞ্জন পেয়েছে চারশো বিরানব্বই নম্বর। কৃতি রূপাঞ্জনের এহেন সাফল্যে বেজায় খুশি রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ ও শিক্ষকরা। পাশাপাশি ছেলের সাফল্যে যথেষ্ট খুশি বাবা মা রূপক সরকার ও পাপিয়া সরকার। আগরপাড়া উসুমপুর বটতলার বাসিন্দা মেধাবী রূপাঞ্জন আগামীতে চিকিৎসক হতে চায়। তার এই সাফল্যে পুরো কৃতিত্ব সে দিতে চায় স্কুলের শিক্ষক ও গৃহ শিক্ষকদের। কৃতি পড়ুয়া জানিয়েছেন, প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা পড়াশোনা করত। পড়াশোনার ফাঁকে সে গল্পের বই পড়তো এবং গান করত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
প্রথমত এতটা ভালো এক্সপেক্টেড করিনি, তো যখন মহারাজ বললেন ফোন করে যে সিক্স হয়েছে, তখন খুবই ভালো লেগেছে।
বলছি, এই যে সাফল্য, সাফল্যের সব থেকে বড় কার হাত রয়েছে সাফল্যের পেছনে তোমার?
সাফল্যের পিছনে সব থেকে বড় অবদান স্কুল আর প্রাইভেট টিচারদের রয়েছে।
কতক্ষণ পড়তে?
ওরকম কোনো ফিক্স ছিল না, তবে মোটামুটি অ্যাভারেজ পাঁচ ছ ঘন্টা।
এবং এই যে সাফল্য তোমার যে এসেছে, আগামী দিনে কি নিয়ে পরিকল্পনা, কি করতে চাও?
ডাক্তার হতে চাই, মেডিকেল।
কেন স্বপ্নটা কেন?
ডাক্তার হয়ে মানে এখানে ভালো স্কোপ আছে, অনেক বড় ওয়াইড ফিল্ড, তো অনেক জায়গায় আমি ভালো করে প্র্যাকটিস করতে পারবো, তো সুবিধা সেখানে।
পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে?
পড়াশোনার পাশে গান শিখতাম আর মাঝে সাঝে গল্পের বই পড়তাম।
তাহলে কি এক লাইন গান হবে আজকে সেলিব্রেশন? হোক, একটা ছোট করে।
মানে একদম এখন বললে একটু সমস্যা আর কি।
আচ্ছা, তোমার নাম?
রূপাঞ্জন সরকার।
তোমার র্যাঙ্ক?
সিক্সথ।
ফোনটা যায় আর কি। মহারাজ বলছেন যে এক্ষুনি চলে আসুন, এরকম মিডিয়া টিডিয়া আসবে, ওরা ওনারাও আসবেন। আমি একটু অবাকই হয়ে গেছিলাম যে কি ব্যাপার হলো, মিডিয়া আসবে, আমাদের ডাকছেন। তাই আমি বললাম মানে রেজাল্ট কি বলো আপনি জানেনই না, ও রূপাঞ্জন সরকার ও তো সিক্স র্যাঙ্ক করেছে আমাদের স্কুল থেকে, ও একাই করেছে, আপনি এক্ষুনি রেডি হয়ে চলে আসুন।
ম্যাডাম, একটা প্রত্যাশা ছিল রূপাঞ্জন র্যাঙ্ক করতে পারে?
না, আমি অ্যাকচুয়ালি আমি মাধ্যমিক একটু আশা করেছিলাম, কারণ আমার পরিশ্রমটা মেনলি মাধ্যমিক পর্যন্তই আমার ছিল। আমি যেভাবে টিচার তো অবশ্যই আছে, কিন্তু আমি ওর সঙ্গে ছিলাম, তাতে করে আমার মাধ্যমিকটা আমি এক থেকে দশের মধ্যে আমি র্যাঙ্কটা একটু আশা করেছিলাম, কিন্তু হয়নি, ওটা রেজাল্টটা খারাপ হয়ে গেছিলো। তো এবারে তো আমার হাতের বাইরে স্বাভাবিক, আমি তো একটা সাধারণ মিডিয়াম থেকে আমার পাশ করা বুঝতেই পারছেন, তো এখন আমার আয়ত্তের বাইরে, টিচারদের উপর ভরসা আর ওর পরিশ্রম, তো ও ওর উপরে ভরসা করা ছাড়া আর কিছু করার ছিল না। তো আমি এবারে কিছুই ভাবিনি, সত্যি কথা বলতে আমি কিছুই ভাবিনি, যা হবে সেটা দেখে নেবো, এই পর্যন্তই ঠিক ছিল।
দীপাঞ্জনের এত ভালো রূপাঞ্জনের এত ভালো রেজাল্ট, কি খাওয়াবেন আজকে?
রূপাঞ্জন,
তোমার ছেলেকে দিয়ে কি খাওয়াবে?
রূপাঞ্জন ও অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতেই ভালোবাসে, সব থেকে ওর ফেভারিট আইটেম হচ্ছে বিরিয়ানি, এবং সেটা আমি ওই মায়ের হাতে রান্না থেকে ও একটু হোটেল রেস্টুরেন্টেই সত্যি কথা বলতে একটু বেশি প্রেফার করে।
আচ্ছা, কারণ আজকে ওখানে যাওয়া হচ্ছে ওর জন্য।
হ্যাঁ, ওরকমই আর কি।
এইভাবে সেলিব্রেশন।
বলছি কতক্ষণ পড়তো?
রূপাঞ্জন অ্যাকচুয়ালি ওর পড়ার নির্দিষ্ট কোনো টাইম ছিল না, আর ওর কিন্তু সারাক্ষণ ওই পড়ার ব্যাপারটাই ছিল। অ্যাকচুয়ালি কি ওর খেলাধুলা, মানে আমার ক্লাস ওয়ান থেকেই মিশনের জন্য লড়াই ছিল, এবং মানে পড়ার চাপে ওকে আলাদা করে যে খেলাধুলা নিয়ে যে টাইমটা, ওই টাইমটা ও স্পেন্ড করার আমি সত্যি কথা আমি দিতে পারিনি। আমার খারাপ লাগলেও আমার কিছু করার ছিল না, আমাকে প্রচুর পড়ার চাপে ওকে রাখতে হচ্ছে, ফলে কি পড়ার বাইরে ওর কিছু ছিল না। ওই সারাক্ষণ কেউ মানে টানা পড়া তো সম্ভব নয়, ওই পড়া ঘরের মধ্যেই থাকা, আর একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য মোবাইল তো বোঝেনি, একটু কম বেশি থাকবেই, সেখানে কিছু বলার থাকে না, তা সেইটুকুনি। আর সাইডে গানটা শিখি। আমার নাম পাপি সরকার।
দাঁড়া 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 দাঁড়িয়ে যাও।
ক্লাসমেট।
স্যারেরা মহারাজ বলছে, আরে আগে হেডমাস্টারের কাছে যাবে তো।
হ্যাঁ যাচ্ছি তো।
এই ওই বাড়িটা করে নি নাকি?
হ্যাঁ জানি।
ভাই একটু আস্তে, আসো।
আগে ঠাকুরের ছবি
একটু দাঁড়ান না ওখানে।
জয়ন্ত জয়ন্ত জয়ন্ত,
হ্যাঁ ঠিক আছে।
হুম।
বার করছি আমার
মহারাজ। বাহ,
পানি আদি ঘোলা। হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি, দু মিনিট দ্বারা হয়ে গেছে, এসে গেছে।
বাস ঠিক আছে।
খাওয়ান মহারাজ, খান। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
বলছি একটু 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 আপনি খাওয়ান দিদি।
এই মোবাইল ঢুকছে, মোবাইল ঢুকছে।
মহারাজ মহারাজ
এই মোবাইল ঢুকছে, এই মোবাইল ঢুকছে। এটা বড় ফ্রেম না, হাজার আশি তো।
ব্যাস ব্যাস ব্যাস, একটু জল।